শনিবার গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে গোঘাট থানাগোড়াই এলাকার মা বোনেদেরকে বিশেষ সম্মান জানানো হয়। উত্তরীয় পরিয়ে ফুল এবং মিষ্টি দিয়ে তাদেরকে সম্বর্ধিত করা হয়। এখানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা ছাড়াও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, অনন্যা পাল, প্রদীপ রায় সহ অন্যান্য জনপ্রতিনিধি ও দলীয় কর্মীরা। সঞ্জিতবাবু জানান, মূলত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত শক্ত করতে এবং আগামী বিধানসভা নির্বাচনে আবারও তাকে মুখ্যমন্ত্রী হিসেবে পেতে এদিন তাঁরা অঙ্গীকারবদ্ধ হন।
আমাদের ব্লক সভাপতিকে দিন।
সবাইকে নিয়ে। আজকে বিশ্ব নারী দিবস। আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন যে নারীদের সম্মান আমাদের সকলের সম্মান, তাই আজকে বিশ্ব নারী দিবস উপলক্ষে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সব মা বোনেদেরকে আমরা আহ্বান জানিয়েছি এবং তাদেরকে একটু সম্মান প্রদান। তাই আমরা আজকে উত্তরীয় ফুল মিষ্টি দিয়ে সেই মায়েদেরকে সম্মান জানালাম, কারণ মায়েরা হলো যে শক্তি, অশুভ শক্তি বিনাশকারী হলো মা। তাই মাতৃরূপেণ সংস্থিতা, মায়েদেরকে সম্মান, নারীদেরকে সম্মান করলে তবেই এই বিশ্ব জাগে। তাই নারীদেরকে সম্মান দেওয়া আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। আমরা যেমন আমার মাকে ভালোবাসবো, আর যে সমস্ত শ্রদ্ধাশীল মহিলা তাদেরকেও আমরা সম্মান করব, মাকে আমরা সম্মান করব, মহিলাদেরকে আমরা সম্মান করব। তাই আজকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জি যে কথা আমাদেরকে সর্বদাই বলে যে মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি আজ ঘরে ঘরে, এই জাতীয় আন্তর্জাতিক নারী দিবসে আমরা মায়েদেরকে সম্মান জানাই। নারী শক্তি আগামী দিনে অশুভ শক্তির পরাস্ত করে, অশুভ শক্তিকে পরাস্ত করে এই বাংলায় আবার মমতা ব্যানার্জির সরকার প্রতিষ্ঠিত হবে 2026 সালে, তার অঙ্গীকারবদ্ধ হলাম আজকের এই নারী দিবসে। আমার নাম সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।